প্রথম দিন আবাহনী সবার আগে প্র্যাকটিস শুরু করলো, আপনার টিম কেমন হচ্ছে? অনেক প্লেয়ার আসে নাই, তো আপনি মানে কতটা কেমন আশাবাদী যে সামনে একটা 12 তারিখে ম্যাচ?
না, অ্যাকচুয়ালি সবার আগে শুরু না করে তো উপায় নেই, যেহেতু আর মাত্র 26 দিন আছে, আমাদের এএফসি চ্যালেঞ্জ কাপে 26 দিন আছে। এই 26 দিনের ভিতরে টিমটাকে ওই পর্যায়ে মানে কোয়ালিফাই করার জন্য যে প্রিপারেশন সময় দরকার, সেই জন্যই এটা আর্লি শুরু করা, 26 দিন হাতে রেখে শুরু করা। এবং প্লেয়ার ম্যাক্সিমাম সবাই যেহেতু মানে কালকে একটা প্রবলেম ছিল, সেই জন্য অনেকেই মানে আসে স্টার্ট করার পরেও আসে নাই। তো আশা করতেছি দু একদিনের ভিতরে চলে আসবে বাকিরা। আর দুই একজন আছে সার্ভিসে, ওদেরও মনে হয় ছুটি হয়ে গেলে ওরা জয়েন করবে। তো আসলে এটা বাংলাদেশের এটা বাস্তবতা যে একটা ক্যাম্প শুরু করার পরে প্রথম দিন থেকে কখনো আমি কোনো টিমেই কিন্তু একসঙ্গে যে 30 জনের স্কোয়াড পাই না, দুই একদিনের ভিতরে মানে ফুল স্কোয়াড হয়ে যায়। তো আশা করি এখানেও এরকম দু একদিনের ভিতরে ফুল স্কোয়াড পেয়ে যাবেন। এখন পর্যন্ত প্লেয়ার লিস্ট যাদেরকে টার্গেট দিয়েছে, আমি আসলে কালকের মধ্যে বুঝতে পারবো সবাইকে পাচ্ছি কিনা। যদি সবাইকে পেয়ে যায় তাহলে আমি মনে করি ইনশাল্লাহ গতবার থেকে টিমটা আরও ভালো হবে। বা এখন পর্যন্ত প্লেয়ার লিস্ট যাদেরকে টার্গেট দিয়েছে, আমি আসলে কালকের মধ্যে বুঝতে পারবো সবাইকে পাচ্ছি কিনা। যদি সবাইকে পেয়ে যায় তাহলে আমি মনে করি ইনশাল্লাহ গতবার থেকে টিমটা আরো ভালো হবে ইনশাল্লাহ।
এবার তো একটু বাড়তি চ্যালেঞ্জ, এএফসি কাপ খেলতে হবে,
সেটাই বাড়তি চ্যালেঞ্জ। এবং যেহেতু এই অবস্থার ভিতরে আবাহনী ভালো চ্যাম্পিয়ন হওয়ার জন্য সবসময় টিম করে, এবং এই অবস্থা থেকে যেহেতু চ্যাম্পিয়ন হওয়ার জন্য টিম করছে, তাহলে চ্যালেঞ্জটা আরও বেশি। কারণ এখানে যে সক্ষমতা সবসময় থাকে সে হয়তো সেই সক্ষমতা থাকবে না, এর ভিতর থেকে সেরাটা বের করার জন্য এবং সেরা বেস্ট টিম করার জন্য আবাহনী সবসময় চেষ্টা করে আছে। এই বছরও চেষ্টাটা অব্যাহত আছে।
বাবুল ভাই, প্রথম দিন শেখ মুরসালিন এবং আলামিনের সাথে প্র্যাকটিস করলেন, কেমন দেখলেন আর কি ওদের?
না, ওদের আসলে ওদেরকে নতুন করে দেখার কিছু নাই, কারণ এরা যদিও আমার সাথে ফার্স্ট টাইম, কিন্তু তাদের মাঠের লিগের পারফরমেন্স, ন্যাশনাল টিমের পারফরমেন্স সবসময় দেখে আসছি।
একটু জোর করে।
তো ওদের যে ছোট ছোট যে জিনিসগুলো আছে এগুলো যদি আমি টিউন করতে পারি তাহলে আমার মনে হয় যে আরো ভালো করতে পারবো ইনশাল্লাহ। সে
মারুফ ভাই, প্রতিপক্ষ সম্পর্কে, মুরাস ইউনাইটেড সম্পর্কে কোনো ধারণা আছে কিনা বা তাদের নিয়ে কোনো স্টাডি করা হয়েছে কিনা?
অবশ্যই ধারণা আছে, কারণ এখন হলো আপনার আইটির যুগ, মানে ওদের লাস্ট 10টা 15টা ম্যাচ অলরেডি আমার দেখা হয়ে গেছে, এবং সেখান থেকে আমার ডাটা এবং তাদের উইক পয়েন্ট, স্ট্রং পয়েন্ট সেগুলো নিয়ে আমার কাজ হচ্ছে। এবং আস্তে আস্তে আমার টিমটা যখন ফুল ফিটনেসে চলে আসবে তখন আমার টিমের সঙ্গে সেগুলো শেয়ার করবো এবং সেই অনুযায়ী আমার গেম প্ল্যান তৈরি করবেন। অ্যাটলিস্ট তিনজন বিদেশি যেন আমরা মানে এএফসি চ্যালেঞ্জ লিগটা অ্যাটলিস্ট তিনজন বিদেশি নিয়ে খেলতে পারে, আমি সেটা ক্লাবকে জানিয়েছি।
এটা পাওয়ার ক্ষেত্রে কতটুকু আগালো আর কি?
এখন এটা আমার মানে লাস্ট আপডেট আমি এখনও পাইনি, বা দু একদিনের ভিতরে জানা যাবে আসলে যে আমার রিকোয়ারমেন্টসটা ফুলফিল হবে কিনা।